শোনা তোর বোন হয়েছে। আমি তো ভীষণ খুশি, এদিকে গায়ে হলুদ হয়ে গেছে আর এইদিকে পিসিও হয়ে গেছি।
So hello guys, welcome back to my channel. Finally আমার সাত মাসের সাধ আজকে, তো আর দু চার দিনের মধ্যে আমি আট মাসে পড়ে যাব। খুব এমার্জেন্সিতে করা হয়েছিল। আজকে আমার সাত, আর আজকে আমার বৌদির ডেলিভারি, মানে আমি পিসি হব। তো যেহেতু আমার মাদের আমার সাতটা অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল এগারো তারিখে, দু তারিখ, ছ তারিখ আর এগারো তারিখে খুব ভালো দিন ছিল, কিন্তু আমার বৌদির ডেলিভারি ছ তারিখে। এবার এগারো তারিখ আমার সাধ হলে আমার মায়ের বাড়ি থেকে কেউ আসতে পারবে না, আতুর থাকবে। তাই আমরা তাড়াতাড়ি করে ডিসাইড করলাম যে ছ তারিখেই করা হোক, ছ তারিখটা ভালো দিন, তাই জন্য করেছি। কিন্তু আমার বৌদি আগে বেরিয়ে গেছে। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমার বৌদি ডেলিভারির জন্য মানে হসপিটালের জন্য বেরিয়ে গেছে সাড়ে নটায়, সাড়ে আটটা সাড়ে নটার মধ্যে বেরিয়ে গেছে। এবার গুড নিউজ ওই দিকেরও আর গুড নিউজ এই দিকেরও, আমার বেবি শাওয়ার, এদিকে আমি পিসিও হব, তো দুটো একসাথে আজকে গুড নিউজ। তো যাই হোক, নিয়ম সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ভালো খাবার টাইম। ওই টাইমে তো আর ভাত টাত খেতে পারবো না, তাই আমি খেয়ে নিয়েছিলাম সাত রকমের মিষ্টি। আর এখন বেজে গেছে সাড়ে দশটা। বাড়িতে সবাই তো লোকজন চলে এসছে। আর বিশ্বাস করো, আমি ভাবিনি যে এইবারে সেকেন্ড প্রেগনেন্সিতে সেকেন্ড সাতটা আমার ভালোভাবেই হবে। আমি ভেবেছিলাম ঘরোয়াভাবেই হোক, কারণ একবার তো বড় করে হয়েছেই, কিন্তু আমার বর বললো আর তো হবে না, প্রথমবার হয়েছে আর লাস্টবারই হোক ভালো করে। তাই একটু লোকজন আয়োজন, ঠিক আছে। কিরকম কি হচ্ছে না হচ্ছে আমি এখনো দেখিনি, কারণ হচ্ছে প্যান্ডেল ছাদে, প্যান্ডেল হচ্ছে না, ছাতা টাঙিয়ে বসার সিস্টেম। আর হয়তো আমি যেখানে খাবো সেটা চারতলার উপরে হচ্ছে, আমি একবারই যাব। তো এখন সব তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আর পার্ট ওয়ান পার্ট টু করে যাবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো এখন বাড়িতে এখন কি কি খাওয়া দাওয়া হচ্ছে সকালের ব্রেকফাস্টে সেটা তোমাদের দেখাবো। আর বাড়িতে সবাই চলে এসেছে।
তো এখানে এই যে বাচ্চা কাচ্চারা খেলছে কুদ্দুসের সাথে।
সাত যেহেতু দুপুরে হয়, তাই সকালের আর দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন ছিল। সকালের ব্রেকফাস্টে হয়েছিল লুচি আর হচ্ছে এই যে তরকারি দেখো। আর আজকে না ভীষণ মজা হয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখো। হয়তো এটা পার্ট ওয়ান আর পার্ট টু তোমরা পরে দেখতে পারবে, কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো। বাড়িতে দেখো লোকজন এসে গেছে, গান বাজছে বলে আমি ভয়েস ওভার দিয়েছি। এবার পুরো ভিডিওটা এনজয় করো তোমরা।
সকাল সকাল কে চলে এসে? গৌর। দেখি সোনা, দেখা ওর মুখটা দেখা। এই দেখো সোনা তো ওকে নিয়ে এখন ব্যস্ত থাকবে। ব্যাস, সোনার বন্ধু চলে এসছে তো, সোনার একটা ভাই চলে এসছে। আর এই দেখো সিনুর নতুন মুকুট, কালকে ছোটু ওর মুকুট নিয়ে চলে গেছিলো, ঠিক আছে, ওই জন্য ও পেয়ে গেছে। মানে ওর ছোট সাইজটা ও ছোটুকে দিয়ে দিয়েছে, আর এই যে ঠাকুমার গোপালের মুকুটটা ছোট হয়েছিল ও পেয়ে গেছে। মানে যারটা যার থাকে আর কি। আর ঠাকুমা ওকে গিফট করেছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে ওকে পরেও, ওরই সাইজের, ওকেই মানে ওই জন্য ওকে নিয়ে এসে দিয়েছে।
সোনা পিছন করা। তো সোনাকে স্নান করিয়ে দিই, রেডি করাচ্ছি এখন, শ্যাম্পু করে দিয়েছি। আগে ওকে রেডি করে দিই, তারপরে আমি আমার কাজ করব। তো এই যে সোনার জন্য নতুন ড্রেস বার করেছি, এটা পুজোর সময় জ্যাঠা দিয়েছিল, এই চুড়িদারটা পরা হয়নি, তো সুন্দর একটা ড্রেস পরে নিক, তারপর দেখাচ্ছি। সোনা আজকে কি, সোনা আজকে কি? এ বাবা আজকে কি হ্যাপি বার্থডে? আজকে কি মাম্মার কি?
মামা।
মাম্মা সাদ,
না, বেবি শাওয়ার।
মাম্মার বেবি শাওয়ার। মাম্মার কি? তা কি রায়ন কি ও বলবে আজ সাদ
না, পাঁচ।
কি বাস
পাঁচ।
বাস
পাঁচ।
বাদ
পাঁচ।
বা আশীর্বাদ, ও আশীর্বাদ আজকে আমার। আর তুমি কি বলছো বলো, আজকে কি? আজকে সাত বেবি শাওয়ার। কার কার মুখে বলো? মাম্মার। এই দেখো আমার সোনা সুন্দর করে রেডি হয়ে নিয়েছে, পিছন করেছে না এই সেটা। তো ড্রেসটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আর সাজুগুজু করে দিয়েছি, কারণ এখন আমার আর একদম টাইম হবে না। ওকে করে ওকে খাইয়ে দিয়েছি, ড্রেস পরিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি। এখন হলুদ বাটবে, হলুদ গায়ে হলুদ হবে। সোনার বেলা তো আর আমি ভিডিও করতাম না, তাই তোমাদের দেখাতে পাইনি। এইবারে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, পাঁচ রকম সাত রকম ভাজা হয়ে গেছে, পাঁচ রকম বলছি, ভাজা হয়ে গেছে, পায়েস বসিয়ে দিয়েছে। আর এইদিকে হলুদ বাটবে, তারপরে আমাকে সবাই মিলে স্নান করাবে, মানে পাঁচজন ধরে আর কি। তো চলো দেখতে থাকো। তো এইদিকে আমার গায়ে হলুদ হবে, ঠিক আছে, আর ওইদিকে আমার বৌদিকে ওটিতে ঢুকিয়েছে। আর দশ পনেরো মিনিটের পরেই গুড নিউজটা শুনতে পারবো আর কি। ভীষণ এক্সাইটেড, মানে একই দিনে দুটো জায়গায় দু রকমের এক্সপিরিয়েন্স হচ্ছে আর কি। তো আমি আমার থেকে বেশি এক্সাইটেড, আমি পিসি হয়ে যাব, মানে কি যে কীরকম যে একটা হচ্ছে ভিতরে ফিলিংস, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। একদিকে আমার এদিকে স্বাদের নিয়মকানুন হবে, আর ওইদিকে আমার বৌদির সিজার হচ্ছে, বেবি হবে। তো এক্সাইটেডও আর হুম ইমোশনাল হয়ে পড়ছি ভীষণই। তো চলো দেখতে থাকো, আর গুড নিউজটা তোমাদের আমি শোনার পর তোমাদেরকে শোনাবো। তো আর দশ মিনিটের মধ্যে খবর চলে আসবে। আমার বাড়ির সবাই এক্সাইটেড ভীষণ, কি হবে। হ্যাঁ তো সবাই এক্সাইটেড।
হ্যাঁ, তো সবাই আমরা ভীষণ টেনশন। দাদা এক্ষুনি ফোন করেছিল, কিন্তু খবর দেওয়ার জন্য না আর কি, এমনি ফোন করেছে, আর আমরা ভেবেছি হয়ে গেছে তাই ফোন করেছে। তো দেখা যাক কি হয়, একদিকে ওই টেনশন একদিকে এই টেনশন। এখনো কেউ হলুদই বাটিনি, আমরা সবাই মিলে মানে ওয়েট করছি। সবাই যখন জেনেছে যে এখন ওটিতে আছে বৌদি, তো ওয়েট করে আছি, দেখা যাক কি হয়। দাদাকে বলেছি তাড়াতাড়ি ফটো পাঠাবি, সাড়ে বারোটা বাজে আর কি। তো এই যে গায়ে হলুদ হবে এখন, তাই হলুদ শাড়ি পরছি জামার উপরে।
পড়াচ্ছে সাগর, আর দেখছে বন্দনা, আর বন্দনা দেখছে,
পরাচ্ছে সাগর, যে কালকে কোকিলাকে পেট ঠান্ডা করে এসছে। উফ,
আর একটা বন্দনাও দেখছে, বন্দনা বন্দনা
একদম গায়ে গায়ে ইয়ে করে নেবো।
এ মা, আমিও তো নাইটির ওপরে কুর্তি পরে বসে আছি।
তাহলে আবার কি ভালোই তো,
কি লাগিয়েছে এরা, শাড়ি হচ্ছে না
নাইটির ওপরে কুর্তি, ও নাইটির ওপরে শাড়ি, দুজনেই দু রকম।
আবার গায়ে। না না, এটা ঢাকা দিতে হবে তো, ও
একই তো রক্ত এখন
ব্লাউজটা ঢাকা দিতে হবে।
এ ভাই আমি নেই তো, নীল শাড়ি পরা না, হলুদের পাশে এই এ নীল।
সবাই নীল নীল।
কোকো আসছে, ব্যাস চলে এসছে কোকো। কোকোর এটা নেশা।
তাকাও এইদিকে, আমি স্ক্রিনশট নেবো কিন্তু।
ব্যাস হয়েছে, এবার যাই, চল চলো হয়েছে, চলো।
চলো চলো স্ক্রিনশট করে নেবো।
আমি ধরেই ছিলাম। কেন? যদি আজকে হয়ে যায়।
বন্ধ করবো?
বাবা
বাবা আজকে নাকি হয়ে যায়।
এই যে শাড়ি পরা হয়ে গেছি রেডি। গায়ে শাড়ি হচ্ছে না, এরকম ভাবেই পরতে হয়েছে।
এই আসো, এ বন্দনা আসো।
চলো এবার চলো,
বন্দনা হলুদ পারবা?
পুষ্পা কই চলে গেল? হয়ে গেছে।
শঙ্খ ওই তো, ওই তো এখানে শঙ্খ, টেবিলে শঙ্খ। ব্যাস হয়ে গেছে তিনবার। ব্যাস thank you, শঙ্খ যে বাজিয়েছে অসাধারণ আপনার শঙ্খ বাজানো।
তো আমার সোনা এখন শঙ্খ বাজাবে। এখানে বাজাও, এখানে এখানে এখানে,
আর ডানটা দিয়ে দেবে, যা ওখানে।
ভালো করে।
এখানটা
এ
কত শাড়ি ছিল এই শাড়ি জড়িয়েছে, এ কত শাড়ি ছিল এই শাড়ি জড়িয়েছে।
হ্যাঁ আচ্ছা ছিটকে যাবে।
হ্যাঁ এমনি হলুদ মাখার জন্য।
কান ফুটে যা,
এই তো এই তো, সাবাস।
কান হলুদ দে।
না না না, বাজাও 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 বাজাও।
বাবা
আরে বাজা, ওই দেখ
এবার শীতলা পুজো আমি কোকোকে নিয়ে যাবো শঙ্খ বাজানোর জন্য।
না,
এত পচা কেন আমরা লিপস্টিক পরে থাকবো তো।
আরে আস্তে করে
ও বাজাবে শঙ্খটা।
দেখেছো? দেখো দেখো, ও বাজাতে পারে তো।
শিখে যাবে আজকে বাইরে বসে।
বাজাতে বাজাতে শিখে যাবে।
এ আবার আবার
ওই আরেকজন পারে, এই যে আরেকজন চলে এসছে। না না, কম্পিউটার। ও সাবাস, হেভি হেভি।
ব্যাস হেভি বললাম, খেপে গেল।
ওটা দে দেখি বাজা।
ব্যাস হো গিয়া।
এবারে এটা দেবে না, না না। ও সাবাস সাবাস, এটা হয়েছে।
আরেকবার হচ্ছে না কেন? আরেকবার হোক।
দা দা
আরেকবার হোক।
তুমি তুমি বাজাও, তুমি বাজাও, আবার বাজাও, আবার বাজাও।
দাও, ওরা দুজন সঙ্গে বাজাও।
শোনো, আবার বাজাও, আবার বাজাও।
ঠোঁটটা ভিজা, ঠোঁটটা মুছে দাও, ঠোঁটটা ভিজা। ঠোঁটটা
ও
হেবি সুন্দর বাজাচ্ছে।
হেভি।
শোনো, তুমি বাজাও। আস যেমনি তুমি তুমি তুমি
উলুলু দাও, রায়ান উলুলু দাও।
কেউ কম না, কেউ কম না।
তোরা পেরাই হবে কালী পুজোতে, ঠিক আছে?
বাহ, দুজনে এই দুজনকে এক জায়গায় করে বাজাতে পারো না।
মাসি আর কি হয় এটা?
নে বাজা, রেডি?
নে নে
শোনা বাজা।
শালা, ওর শরীর খারাপ ভালো হয়ে গেছে। হ্যাঁ, আবার কি? তুই যে এস্কিমো সাজিয়ে এনেছিলিস।
এই দেখো, আরো যদি জল দিয়ে না ঠোঁটে আরো বেশি বাজাতে পারবে।
করো। মাসি আর এই যে এটা বোনপো, বোনপো মাসি।
বোনপো মাসি আর একজন আসবে র্যাঞ্চো। হ্যাঁ,
দাঁড়া, এই দাঁড়া, কি হয়েছে?
বনু হয়েছে।
এ বনু হয়েছে, মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে।
আমার কথা
বনু হয়েছে,
এসব বলছে।
শোনা তোর বনু হয়েছে।
না না,
এখন সব মেয়ের সিজন দেখছি।
হ্যালো,
তাহলে ছেলে।
ওই সবাই ওই ওয়েট করছিল। এ সবাই সবাই এখানে চিৎকার করে উঠেছে।
মেয়ে
তুমি চলে এসছো? এখনো হয়নি তো, হলুদ বাটছিল। ঠাকুমা বলে ফোন এসেছিলাম, যে বলবে তো। হ্যাঁ, এখানে সবাই মিলে হুল্লা করছে। ফটো তুলেছে দাদা। ও ঠিক আছে, ঠিক আছে, এবার আমি এইবার হলুদটা দিতে পারবো। হ্যাঁ ডাকো।
মানে আমি কম করে দিচ্ছি, সবাই বেশি করে দাও। কাকে বাজাবে? আমাকে দে, ওকে দে বাবা। দেখ।
এই তো দিচ্ছি তো।
আমি দিয়েছি।
এই এই এই
ভদ্র করেই দেবো।
তুমি তো
এবার ধরো কাকিমা।
এর আগে ফটো তুলে নি।
এদিকে এদিকে, তুই জেঠি না?
ঠিক আছে, হয়েছে।
এদিকে জেঠিগুলোকে ভালো করে।
বাবা দল
এইদিকে
দেখেছো?
বছরে একবার দেখা সঙ্গে।
আমি
ওই যে লাগাইনি।
ভালো করে হ্যাঁ, একে ভালো করে।
এ মহিলা ঠাকুমাটাকে না ওই যে দিয়েছি, আমি দিছি।
আমার ক্যামেরাম্যানটা ভালো হয়েছে। নাকে নাকে
এবার জল দে, জল দে।
জল এখানে
না, এই এবার জল ছিটা দে, জল ছিটা, জল কই?
জল কই?
জল ছিটা দে।
জল বাথরুমে।
না না, একটু ছিটলো তার বাথরুম চলে যাবে।
আরে এখান থেকে বার করে গ্লাস না।
আরে পেতলের গ্লাস দাও না, পেতলের। একটু জল ছিটা দাও, বাথরুম চলে যাবে।
আরে পেতলের দাও।
এই নাও ধরো। কাকিমা দাও। হট ওয়াটার দাও বাবা। হট ওয়াটার। এই পিসিমণি।
হলুদ হলুদ।
কাকি হলুদ কই?
বাবা কথা বলে মুখ চিপে দিয়েছে। আমি এমনি থাকি।
পিসিমণি।
কই দাও, জল দাও।
একটু ধরো, পাঁচজন ধরো।
একটু সরে যাও।
ব্যাস ব্যাস ব্যাস। যান আপনি, স্নান করতে যান।
স্নান করতে যাচ্ছি। এ বাবা।
এবার হয়েছে, এবার যান।
এ ঠিক করো, এটা ঠিক করো।
ভাত বসিয়েছি। না, ভাত তুলে
এই দেখ এখনই গিফট দিচ্ছে, আমি স্নান করতে যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
সৎবোধ। তো চলো, আমি তো ভীষণ খুশি, এদিকে গায়ে হলুদ হয়ে গেছে আর এইদিকে পিসিও হয়ে গেছি, ঠিক আছে। ধরো তো ঠাকুমা, ও চোখে মুখে পড়ছে ফোনটা, ধরো। তো চলো স্নান টান করে আসি। স্নান করে এসে আমি এখন কি করবো, শাড়ি টাড়ি পরবো, ঠিক আছে। তো চলো।
তো ফাইনালি আমি তো পিসি হয়ে গেছি, আমি ভীষণ খুশি। পিসির সাত মাসের সাধ আর ভাইজির জন্ম একই দিনে, দিনটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। তোমরা কারা আমার ভাইজিকে দেখার জন্য এক্সাইটেড আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই দেখো গায়ে হলুদ দিয়ে এখন আমি স্নান করে এসে শাড়িটা পরে নিয়েছি। শাশুড়ি এখন কোমরে আর গলায় ঘুনসিমালা পরিয়ে দিচ্ছে।
উপরে যাবে তো?
হ্যাঁ।
কি করে উঠবো এটাই হয়।
হ্যাঁ, ফুল দিয়ে সাজানো আছে উপরে তো।
আরে মামি উঠতে অসুবিধা হবে।
ওই আস্তে আস্তে একবার উঠবো, একবারে নামবো। হ্যাঁ এই যে সবাই হাত দিয়েছে।
মাথার পাগড়িটা ভালো লাগছে জামা।
যাও, লোকে মানে দেড়টা বেজে গেছে প্রায়, লোক
দেড়টার পর বললো।
আর লোক বাড়া, তোমার লোক খেতে যাবে না।
পিছন দিয়ে দেখা যাক, অসুবিধা নেই।
হ্যাঁ সামনেটা না
দেখা যাবে না, দাঁড়াও।
যাবে না, দেখো ঢুকিয়ে দেবে ভিতরে।
শাড়ি পরা হয়ে গেছে, আমি ওই দিকে থাকবো। হচ্ছে না?
হুম হচ্ছে।
Thank you.
কি বললো?
এবার একটুখানি সাজুগুজু করবো, গয়নাগাটি করবো।
সিনুকে দিলি না তো?
সিনুকে দিয়ে দিচ্ছি।
এই রাখলাম ওখানে, কিন্তু দেখি।
না শাঁখা পলাটা পরো। মাথায় এটা এরকমই। আরে হলুদ লাগিয়েছে তো, জল ছিটা দিয়েছে, সবাই হাত ধুয়ে নিয়েছে। বলো মাথায়
হাত ধুই না, হাতের মধ্যে লেগে গেছে
লাগিয়ে দিয়েছে।
আমার ছেলের কাছে কে আছে?
আছে ব্যবসা। চা খাবেন
না?
আমার অবস্থা খুব খারাপ।
না।
ওর ভাইয়ের বউ।
বাচ্চা। আরো
সামনে পড়বা।
এই আরো আছে, এগুলো
যা চাইছে তাই পাইছে আবার।
না না অত পড়ার দরকার
না, অত জেবরা না, এইগুলো কি পড়বে?
আর এগুলো সিম্পল হয়ে যাচ্ছে আবার।
আরে এই তো ওই চুড়ি পড়বে তো।
তা পরো।
পরো। হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো লাগছে। ওই পলাটা খুলে
তোমার ওইগুলো আসল সোনা তো পরে না।
হ্যাঁ,
নকল নকল করে না লোক, আসল সোনা
আসল সোনা বানাবা।
আসল তো পড়তে হয়।
আসল বানাতে পারো না কেন?
সবাই চারটে এই তো এইগুলো বানিয়েছে আর কি, এই দেখো না।
ওই ওই কানের কানেরটা পরো আগে, এইটা পরবে তো না সামনে।
না, সাদে যত পড়বে তত ভালো
হ্যাঁ, তত ভালো লাগবে।
গলারটা পর,
আংটিগুলো দাও, আংটি কানের দাও।
সাদে যত পড়বে গলা ভরা, হাত ভরা থাকবে।
ওই তো গলা ভরা,
নাক ভরা।
এই তো তিন হাজার টাকা দিয়ে, তিন লাখ টাকা দিয়ে কিনেছে।
এই
ন লাখ টাকার। হ্যাঁ, তিন লাখ টাকা।
পঞ্চাশ তোলা, ন লাখ না, পঞ্চাশ তোলা।
তো ওই বাড়ি থেকে এসে এটা দাও না, তুমি পরে নাও। ওই যে কি পড়লো একটা আংটি। মা তো আর আসতে পারবে না, আর তাই মা আংটি পাঠিয়ে দিয়েছে। আর সব সোনারগুলো পরে নি।
বাবা, তার মার দিয়ে ঢুকিয়ে
সোনা এত হারিয়ে যদি যায় তাই। দাও আর কেন আঙ্গুলেরটা
ভালো কথা গো, কানেরটা গেল এই দাও
দাও দাও।
হ্যাঁ, এই কানেরটা ভালো লাগছে।
এইটা সোনা। গলারটা,
ওটা পড়বে, ওই চিকটা পড়বে। এটা কোথায়?
টেনে রাখো
ব্যাস, অতটাই থাক।
হ্যাঁ, নিয়ে চলে এসছি। জানি খিদে পেয়ে গেছে, ওই জন্য আগে খাওয়া নিয়ে এসেছি। হ্যাঁ, বাড়ির
ঠিক আছে, হয়ে গেছে। এবার সাজুগুজু করে নিই একটু।
তাড়াতাড়ি সাজুগুজু করে নাও।
এই যে আমি রেডি হয়ে গেছি। এই সুতোটা কোথা দিয়ে বেরোচ্ছে?
গলা দিয়ে, গলা দিয়ে সুতো বেরোচ্ছে।
ও না না, ঠিক আছে, দুটো একসাথে দিয়ে রেখে দাও।
এই এরপর এরপরে পা
পড়াচ্ছে।
এগুলো সব ওপরে নিয়ে গেলে হবে, ফটো তুলবে না?
আবার উপরে নিয়ে যেতে হবে।
এইখানে এসে তুলে নেবে।
এইখানেই তুলে দিতে হয়ে যাবে। হ্যাঁ
কি করবে?
ওঠো।
আমার
কই সে তিলক কোথায় রাখলো?
এই তো এই তো
গ্লাসটা বানানো হয়ে গেছে।
গোপাল হাত পেতে আছে।
তুমি একটা ছোট কলকা মতন বানিয়ে নাও।
হ্যাঁ পারো না নিজে?
হ্যাঁ ও পারে তো।
তাহলে নিজে বানাও, সেটাই ভালো, আমার হাত
এই হাত দুটো করো দেখি দেখি।
দাঁড়াও।
তেরা বেড়া হয়ে যায়।
হুম, এরকম
হুম,
এখন কলকা পরবো।
পা পা
কি দি
ক্যামেরাম্যান দিয়েছে, জোগাড় করেছে,
ক্যামেরাটা ভালো হয়েছে না?
কোনো কিছু বাদ দিচ্ছি না।
খুব ভালো।
বন্ধ করে দেবো।
তারপরে আমি উপরে যাবো আবার
তো সবই রেডি হয়ে গেছে, শুধু কলকাটা পরবো ব্যাস, মানে একটু কলকা মতন দেবো।
হ্যাঁ, আমি এখন ছাদে যাচ্ছি।
এই যে আমার সিনু রাজাকেও সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি, সেম সেম পরেছে আজকে। তো এই যে ভোগ দিয়ে দিয়েছি, এখন ওকে নিয়ে ওপরে যাবো।
আরে এখানে আসবে।
তো এই যে আমরা দুজন সেম সেম পরে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো উপরে। তো চলো পরে দেখাচ্ছি ভালো করে। এখন চারতলায় উঠে যাবো ছাদে, জানি না কেমন ব্যাকগ্রাউন্ড করেছে, গেলেই দেখতে পারবো। তো চলো চারতলায় উঠে
খুবই কষ্টকর চারতলায় ওঠা, আগে উঠে উঠে নি।
আমি যতক্ষণ ছাদে উঠছি তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক আর কমেন্ট করে ফেলো, তবেই তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার সাত মাসের স্বাদের কী কী মেনু হলো, কিভাবে ব্যাকগ্রাউন্ড সাজালো, আর কারা কারা আমাকে আশীর্বাদ করলো, আর কতজন আসলো। ঠিক আছে, চটপট এই ভিডিওটা লাইক করে দাও, নেক্সট ভিডিওতে আসছি, কারণ এই পার্টটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখো সিনুর ড্রেসটা কি সুন্দর আলোতে চমকাচ্ছে। আমি আর সিনু আজকে সেম কালারের ড্রেস পরেছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে নেক্সট পার্টে আমার আশীর্বাদের সময়।